পৃথিবীর ইতিহাসে লাইলি মজনুর প্রেম হেরে গিয়েছে। 2024 সালে স্বামী ও জামাইয়ের প্রতি ভালোবাসার কতটা আবেগ এটাই দেখিয়েছে। ফারাক্কার বাঁধ খুলে দিয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা পানিতে ভরে গিয়েছে। ওপারে দাদার প্রতি কতটা ভালোবাসা ছিল, নিজের দেশকে পানি দিয়ে ভরিয়ে দিয়ে মানুষকে ডুবিয়ে মেরে দিয়ে বুঝিয়েছে। কে বলেছে স্বামীর প্রতি ভালোবাসার টান নাই আমাদের হাসি ম্যাডামের? যে ইন্ডিয়াতে নাকি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে অনেক মানুষ মারা গিয়েছে, মিডিয়াতে কেউ দেখেছে? বাংলাদেশে জামাইকে খুশি রাখতে কিভাবে মানুষকে ঘর বাড়ি শেষ করে দিয়েছে এটা সবাই চোখে এখন দেখছে, শুধুমাত্র ওপারের দাদা জামাইকে খুশি রাখতে। ওপারের দাদাদেরকে বলছি, গরু নাকি আপনাদের মা, হাজারো গরু আপনাদের এই ফারাক্কার পানিতে হাবুডুবু খেয়ে এই বাংলাদেশে মরছে। দাদা বাবুরা, আমরা মুসলিমরা বাদ যাই, এদেশে কিন্তু হিন্দু বৌদ্ধরাও কিন্তু আপনাদের এই পানি ছাড়ার কারণে তলিয়ে তলিয়ে ডুবিয়ে ডুবিয়ে মরছে। বাংলাদেশের নারীরা আপনারা ভালোভাবে শিখে নেন স্বামীর প্রতি কিভাবে ভালোবাসা দেখাতে হয়। ইন্ডিয়ার পানির বন্যাতে হাজারো ঘর বাড়ি আজকে পানির নিচে এভাবেই হাবিডুবু খাচ্ছে। স্বামীর প্রতি এটাই ভালোবাসার টানের একটা নমুনার প্রমাণ যে। ওপারের দাদারা আর কত সুতা দিবে, তাই তো ইলিশ এখন নাকি ভালো লাগে না, লাগে আমাদের হাসিনা বুবুকে। ওপারের দাদারা, গরু যদি মা হয়ে থাকে কেন আপনাদের পানিতে বাংলাদেশে মা ডুবে মরছে? ওপারের দাদারা, আজ হাসিনা সাহেব বাংলাদেশ ছাড়া হয়েছে, একদিন ভারতে থাকতে থাকতে মরবে, সেদিন তোমরা ওকে মাটি না দিয়ে অবশ্যই পোড়াবে। কুরআনের পাখি আল্লামা সাইদি যত কথা বলেছে সবই কিন্তু আল্লাহ পাক কবুল করে নিয়েছে, এখন সবই বাস্তবতা প্রমাণ সবাই দেখছে। আওয়ামী লীগ ভারতের ছলাকলা দেখতে দেখতে চুল আমার পেকেছে। এই তো আমি হক কথা বলেছি, হয়তো 2 দিন পরে আমাকে রাজাকার বলে ঘোষণা দিবে।